আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আরও একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। দেখুন, এই রেসিপিটি আপনারা কখনো খেয়েছেন কি আমাকে কমেন্টে জানাবেন। এই দেখুন, এটা আমি কি ভর্তা বলেন তো, আপনারা চিনতে পারেন কি? এটা আমি ভর্তা বানিয়েছি। এই যে এটা আপনারা কেউ চেনেন? দেখেন তো, আমি এই পাতা আর এই ডাটা সহ সম্পূর্ণ নিয়ে আমি শিল পাটায় বেটে পরে এটা আমি ভর্তা তৈরি করেছি। এখানে আমি যা যা উপকরণ দিয়েছি, এখানে একটু এই ভর্তাটা বানাতে গেলে একটু সর্ষা বেশি লাগবে। আমি এখানে সর্ষা বেটে নিয়েছি, জিরে বেটে নিয়েছি, কাঁচামরিচ বেটে নিয়েছি আর কয়েক টুকরা রসুন দিয়ে বেটে নিয়েছি। আর পেঁয়াজটা আমি একটু হালকা বাদামি কালার করে ভেজে পরে এটা ঢেলে দিয়ে আমি এই যে এইভাবে আমি সুন্দর করে এটা করে ভর্তা বানিয়ে নিয়েছি। দেখুন, এটা গরম ভাতের সাথে খেতে অনেক সুস্বাদু। আপনারা বাসায় এই যে এই ধরন এইগুলো আপনাদের ওখানে পাওয়া গেলে আপনারা একবার হলেও ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন, অনেক সুস্বাদু। সবাইকে ধন্যবাদ ও আল্লাহ হাফেজ।